এ ছোট ভাই, কি অবস্থা তোমার? ভালো আছো? কিরে হিমেল, তোর ভাস্তির নাম্বারটা চাইলাম, দিলি না।
আরে ভাই, নাই ভাই।
এ চোদা, নাম্বার নাই মানে? বড় ভাই চাইছে, নাম্বার দিবি।
এ নাম্বার দিবি।
হিমেল, তোমার ভাস্তিটা তো সেই।
সেই, সেই, সেই।
ওই রকি, এই ছেলেটা কে?
কে জানে ভাই, ওই ছেলেটাকে তো আমিও চিনি না।
এই পালা, এই শোন।
এই, তোর বাড়ি কোথায়? বড় ভাইরে সালাম দিতে পারিস না?
এই, মুখে কোনো কথা নাই, কথা বলতে পারিস না, কি বলিস বুঝতে পারিস না? এ পাগল ছাগল, কথা বলে না।
এই, কথা বল।
এই, কি করছিস তোরা? ছেড়ে দে পাগল ছাগলে।
এ ভাই, পাগল ছাগল, কথাবার্তা কিছু কয় না। বড় ভাই, ওই পাড়াতে একটা মাল আছে সেই।
আমি কথা বলতে পারি না। কথা বলতে পারলে যদি ভাষার এমন অপব্যবহার হয়, তাহলে আমার বোবা থাকাই ভালো।
এভাবেই প্রতিনিয়ত মনের অজান্তে আমরা আমাদের মায়ের ভাষার অপব্যবহার করে যাচ্ছি।